আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মোজার উপর মাসেহ করার নিয়ম কি। মোজার উপর মাসেহ করা নিয়ম কি? মোজার উপর মাসেহ করার নিয়ম হচ্ছে, মোজার উপর মাসেহ আপনি করবেন, মোজাটা মোজাটা যদি চামড়ার হয়, শীতকালে অনেক সময় মোজার উপর মাসেহ করে যারা মুকিম, অর্থাৎ যারা এলাকার মধ্যে থাকেন, তাদের এই মোজার উপর মাসেহ করার মেয়াদ চব্বিশ ঘন্টা, এক রাত একদিন। যারা মুসাফির তাদের উপর মোজার উপর মাসেহ করার মেয়াদ তিন রাত তিন দিন, বাহাত্তর ঘন্টা। তো মোজার উপর মাসেহ করার জন্য পূর্ব শর্ত, আপনাকে অবশ্যই পবিত্র অবস্থায় ওযু করে মোজার উপর মাসেহ করে নিতে হবে। তখন থেকে যদি আপনি পেশাব পায়খানা করেন অথবা কোনো কারণে ওযু চলে যায়, তো সেক্ষেত্রে আপনি ওযু করার সময় সবকিছুই ধুবেন, শুধু পাটা ধোয়ার দরকার নাই। পায়ের উপর এই তিন আঙ্গুল দিয়ে একবারে পায়ের সামনের আঙ্গুল থেকে পায়ের গোছা বরাবর সামনে থেকে এভাবে টেনে শেষ উপরের দিকে তুলবেন, তিন আঙ্গুল দিয়ে ভিজিয়ে। আশা করছি আপনার মোজার উপর মাসেহটা আদায় হয়ে যাবে। তবে মোজাটা যদি ছোট হয়, আবার মোজার মোজাটা কিন্তু একবারে গোড়ালি সহ ঢাকা থাকতে হবে। মোজার উপর মাসেহ করলে গোড়ালি ঢাকা থাকতে হবে। আপনি গোড়ালি যদি খোলা থাকে তাহলে কিন্তু হবে না। মোজার উপর মাসেহ করলে আপনাকে গোড়ালি ঢাকা থাকতে হবে, মোজার মোজাটা শক্ত হতে হবে, মোজাটা একা একা যেন দাঁড়িয়ে থাকতে পারে, মোজার মধ্যে যেন ছিঁড়া ফাড়া না থাকে, পানি যেন না ঢুকে। এমন ভালো মোজাগুলা যখন হবে এবং বড় সড়ো মোজা এবং পায়ের গোছা টোছা ঢাকা উপরে উঠেছে, এ জাতীয় মোজা পরে আপনি মোজার উপর মাসেহ করতে পারবেন। এই এই সমস্ত মোজার উপর মোজা পরে মাসেহ করা অবশ্যই বৈধ আছে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, যারা শীত যে এলাকাগুলোর মধ্যে বেশি, যারা প্রত্যেকদিন গোসল করেন না, মাসেহ করতে চান, যারা মুকিম এলাকায় থাকেন তারা এক রাত একদিন, মুসাফিররা তিন রাত তিন দিন। আশা আর মোজার উপর মাসে ভঙ্গ হয়ে যাবে মোজা যদি আপনি খুলে ফেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আবার যদি আপনার হাদাসে আকবরের প্রয়োজন হয়, হাদাসে আকবর, হাদাসে আকবর বলতে গোসল ফরজ, ওই অবস্থায় আপনি ভালো করে গোসল টোসল ফরজ আদায় করে তারপর আবার মোজা পরবেন। মোজা পরে তো আর আপনি ফরজ গোসল আদায় করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।